আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, তো আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। সেটা হলো যে কিভাবে YouTube থেকে অশ্লীল ভিডিও দূর করতে হয়। তো দেখেন, আমরা অনেক সময় চেষ্টা করি যে অশ্লীল ভিডিও আমরা দেখব না, চোখের হেফাজত করব, কিন্তু কোনো না কোনোভাবে আমাদের সামনে অশ্লীল ভিডিও চলে আসে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে দেখাবো যে কিভাবে YouTube থেকে অশ্লীল ভিডিও দূর করতে হয় এবং আপনাদের সামনে আর কোনো সময় অশ্লীল ভিডিও আসবে না। তো আশা করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
তো আমরা সর্বপ্রথম চলে যাব YouTube এ। আমাদের YouTube নামে যে অ্যাপ্লিকেশনটা আছে সেখানে চলে যাব। তো একটা ক্লিক করলাম, আমাদের YouTube এ কিন্তু প্রবেশ করালো। আমি একটু দেখাই যে সাবস্ক্রিপশন নামে একটি অপশন আছে, এই সাবস্ক্রিপশন নামে অপশনটিতে আমরা একটি ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদের যে সমস্ত চ্যানেল সাবস্ক্রাইব করা ছিল, এই অল অল নামে একটি অপশন রয়েছে, এখানে একটি ক্লিক করব। তো এখানে আমাদের সাবস্ক্রাইব যে সমস্ত চ্যানেল সাবস্ক্রাইব করা হয়েছে এই সমস্ত চ্যানেল এখানে শো করবে। তো আমরা এখানে দেখে দেখে যে সমস্ত চ্যানেল থেকে অশ্লীল ভিডিও আসে এই সমস্ত চ্যানেল আমরা আনসাবস্ক্রাইব করে দেব। তো এখানে সাপোজ আমি দেখাবো যে সানি চৌধুরী নামে একটি চ্যানেল রয়েছে, এটা আমরা আনসাবস্ক্রাইব করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে আনসাবস্ক্রাইব নামে একটি অপশন আছে, আমরা ক্লিক করব। তো এখানে আরেকটি চ্যানেলকে আমরা আনসাবস্ক্রাইব করব, যেমন এই চ্যানেলটাকে করব, এভাবে আনসাবস্ক্রাইব লেখা আছে, এখানে একটি ক্লিক করব। তো হয়ে গেল। এটা ছিল মূলত প্রথম ধাপ। তো আমরা চলে যাব আমাদের দ্বিতীয় ধাপে। দ্বিতীয় ধাপে যাওয়ার জন্য আমাদের ইউ নামে যে একটি অপশন আছে এখানে একটি ক্লিক করব। এরপর দেখতে পাচ্ছেন যে লাইক ভিডিওস, এখানে একটি ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখে দেখে যে সমস্ত ভিডিও আমাদের কাছে অশ্লীল মনে হয় এগুলো এই থ্রি ডট নামে যে অপশন আছে এখানে একটি ক্লিক করব এবং নিচে দেখতে পাচ্ছেন যে রিমুভ ফ্রম লাইকড ভিডিওস, এখানে একটি ক্লিক করব। এভাবে আমরা রিমুভ করে দেব।
এখন আমরা চলে যাব তৃতীয় ধাপে।
এরপর আবার আমরা ইউতে চলে যাব। যাওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন যে হিস্টোরি, হিস্টোরি নামে একটি অপশন আছে, এখানে ভিউ অল, এই ভিউ অলেতে ভিউ অলেতে একটি ক্লিক করব। ক্লিক করার পর আমরা উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট নামে একটি অপশন আছে, এখানে থ্রি ডটে ক্লিক করব এবং দ্বিতীয় যে অপশনটা রয়েছে ক্লিয়ার অল ওয়াচ হিস্টোরি, এখানে একটি ক্লিক করব এবং এই যে দেখতে পাচ্ছেন যে ক্লিয়ার ওয়াচ হিস্টোরি, এখানে একটি ক্লিক করব, আমাদের হিস্টোরিকে আমরা ডিলিট করে দেব। এরপর আমরা চলে যাব আমাদের চতুর্থ ধাপে। চতুর্থ ধাপের জন্য আমরা চলে যাব আমাদের যে হোম নামে অপশন আসে এই হোমে। হোমে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই সমস্ত ভিডিও শো করবে। আমরা ওকে যে যেই ভিডিওটা আমাদের কাছে অশ্লীল মনে হয় এখানে এই থ্রি ডট নামে অপশন আছে সেখানে একটি ক্লিক করব এবং নিচে দেখতে পাচ্ছেন not interest নামে একটি অপশন আছে সেখানে একটি ক্লিক করব। এভাবে দেখে দেখে আমরা অশ্লীল ভিডিওগুলোকে এভাবে নট ইন্টারেস্টে ক্লিক করে আমরা ডিলিট করে দেব। এই দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট অপশনে ক্লিক করলাম এবং নট ইন্টারেস্টে ক্লিক করলাম।
আর পাঁচ নাম্বার ধাপটি হচ্ছে, এটা সম্পূর্ণই আপনার উপর ডিপেন্ডস করবে আপনি কিভাবে আপনার ইউটিউবকে আপনি ব্যবহার করবেন, আপনি কেমন ভিডিও দেখবেন, এটা সম্পূর্ণই আপনার উপর ডিপেন্ডস করবে।
তো এই ছিল আজকের ভিডিও, আশা করব সকলের কাছেই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে নিজে দেখবেন, শিখবেন, গুনাহ থেকে বিরত থাকবেন এবং দিন প্রচারের লক্ষ্যে অপরকে শেখাবেন। আল্লাহ তাআলা সবাইকে অনেক জাযা খায়ের দান করুন। সুস্থ থাকুন, গুনাহ থেকে বিরত থাকুন, আল্লাহ তাআলার পথে থাকুন, দিনের পথে থাকুন, সেই আশাবাদ ব্যক্ত করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।